হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বিয়ের পার্ট ওয়ান ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। আবার নিয়ে এসে চলেছি আজকে পার্ট টু ব্লগ, সেটা কিন্তু তোমাদের সামনে আজকে শেয়ার করব পুরোটা। আশা করছি খুব ভালো লাগবে এবং ওই দিনকার মেমোরিজগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা হতে চলেছে আমার গায়ে হলুদ রিলেটেড ভিডিও, ফটাফট দেখে নাও।
ফটোশ্যুট ডান। ফটোশ্যুটটা বেশ ভালোই কাটলো সবাই একসাথে। তারপরে ওই লাল শাড়িটা দিয়ে আর হলুদ শাড়িটা দিয়ে দু ধরনের শাড়ি দিয়ে একটু আলাদা রকম স্টাইল করে শাড়িটা পরেছি, নিজেই চেষ্টা করেছি, বাট বেশ ভালো লেগেছে। আর সবাই দেখো কত সুন্দর হলুদ পরেছে। এই দিনটা বেশ ভালো লাগে। আমার বাঙালির বিয়ের মধ্যে এই গায়ে হলুদ রিচুয়ালসটা আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের বাঙালির বিয়েতে কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবে। এখন সবাই একে একে গায়ে হলুদ দিচ্ছে। আমার দুই ফ্রেন্ড, এদের কবে হবে জানি না, যদি অবশ্যই হয় তো অবশ্যই তোমরা ব্লগে দেখতে পাবে। আর আমার মেজো বোন এখনও আমাদেরকে গায়ে হলুদ দিচ্ছে। আর নিতকন্যা রয়েছে আমার ছোট বোন সব থেকে, মানে আমরা টোটাল কাকুদের মিলে পাঁচ বোন, তো এর চেয়ে সব থেকে ছোট, তাই আবদারটাও সব থেকে বেশি। তো ফাইনালি এখন চলবে হচ্ছে কি বলতো, নাচানাচি। বিয়ে হবে অথচ গায়ে হলুদের পর বাঙালি বিয়েতে নাচানাচি এটা হবে না কখনো হয়। আর নাচতে নাচতেই মানে গরমকাল তো বুঝতেই পারছো, বৈশাখ মাস মানে প্রচণ্ড গরমকাল, আর নাচের একদম শেষই হচ্ছিল না, মানে নেচে নেচে মানে প্রায় তিনটে সাড়ে তিনটে এইরকমই হয়ে গেছিলো। মানে একটার পর একটা গান রিকোয়েস্ট হচ্ছে এটা এটা। আর আগের দিন রাত্রেও মেহেন্দিতে আমরা প্রচুর নেচেছি, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে এত বকাবকি করে আমাদেরকে গানে বন্ধই করে দিয়েছে। তাই এই বোনদের আবদার রাখতে তো গান চলছে, একটার পর একটা গান চলছে, এটাই আনন্দ বলো। ফাইনালি নাচানাচির পর চলে এসেছি এখন পুকুরে। এটা আমাদের রয়েছে যে পুকুরে এসেই স্নান করতে হয়। মা এখন গঙ্গা পুজো করছে, তারপর মাথা চাপা দিয়ে স্নান করে চলে এসেছি। এখন চলছে এটা নান্নিমুখ শ্রাদ্ধ। আর বাবা এটা আমাকে করেছিল, মা বিয়েতেই করেছিল, সম্প্রদান মনে হয় ওটাকে বলে, আমি ঠিক জানি না। আমার ফাইনালি নান্নি মুখে আমি এই লাল সাদা কম্বিনেশনের শাড়িটা পরেছি। শাড়িটা আমার ভীষণ প্রিয়, এটা খাদি কটন, আর কি সফট জানো তো, সত্যিই খুব ভালো। তো চলো বাবা এখন করছে, আর বাবা খুব ইমোশনাল হয়ে গেছিলো, খুব খারাপও লাগছে। তো বাবা খুব সরি, আমি দুঃখিত, খুব কষ্ট হচ্ছিল, কিছু বলার নেই। তো চলো আমার বাড়ির গায়ে হলুদ পর্ব কেমন লাগলো কমেন্টে জানিও। এখন দেখে নাও ছেলের বাড়ির।
এখন আপনারা দেখছেন এটা ছেলের বাড়ির গায়ে হলুদ। তো আমি তো সবাইকে এখন চিনি না, বাট কিছু কিছু জনকে চিনি। এখানে রয়েছে এটা ওর বোনের ছেলে, আর সবাই মিলে এখানে একটা গ্রুপ ফটো রয়েছে। তারপর ওরা এখন নাচতে নাচতে যাচ্ছে ঘর ডোবাতে, মানে জল সইতে যেটা বলে। তারপর ওদের ওখানে একটা মন্দির ছিল, মন্দিরের এটা মঞ্চ টাইপের রয়েছে। তো ভীষণ ভীষণ নাচানাচি করেছে, সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। আর ওদের বাড়ি থেকে বাজনা পার্টিও হয়েছিল। ফাইনালি ওকে এখন আশীর্বাদ পর্ব চলছে, যেটা হয় বিয়ের দিন ছেলেদেরকে করে বাবারা। তো এটাই হলো দুই বাড়ির বিয়ের গায়ে হলুদ পর্ব। কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে।
কি বন্ধুরা, কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। হ্যাঁ দেখো কি বলতো, আমরা যেহেতু গ্রামের দিকে থাকি তাই আমাদের এই পুকুরে স্নান করা থাকে, এবং আমার কাকু যে ছোট কাকু ঝিলটাকে খুব সুন্দর করে রেডি করেছিল এবং আমরা তো ঝিলে খুব মজা করেছি। তো পুকুরের জলটা ওই দিন মেরে দিয়েছিল কোনো একটা কারণে, নোংরা জল। তো সেই সব মেমোরিগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। এটাই হয়তো ইন ফিউচারে স্মৃতি হিসাবে থেকে থাকবে এবং তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নেক্সট পার্টে। এখন তাহলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর খুব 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 শেয়ার করতে হবে। দেখা হচ্ছে পার্ট থ্রি পার্টে। এখন তাহলে টাটা।